উনি তো আইএসএফ এর নেতা, কেন ঘোরাঘুরি, এত তদারকি কেন?
দেখুন, এই জায়গায় কোনো পার্টি পলিটিক্স, কোনো রাজনীতি নয়।
বন্ধ করো।
আমার বাদুড়িয়া বিধানসভার কর্মী সমর্থক ভাই, এই বাদুড়িয়ার ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের যারা দায়িত্বশীল আছে, তারা নিজেরা দায়িত্ব করে একদম সশরীরে তারা থেকে এই কাজটা করছে। বিশেষ করে এই যদুরহাটির দুই যদুরহাটি আরও আশপাশের অঞ্চলে যারা কর্মী সমর্থক আছে, তারা এই দায়িত্বটা নিয়ে কাজটা করছে। এবারে আসার উদ্দেশ্য হচ্ছে এটাই যে কেমনভাবে কি করেছে না করেছে সেগুলো একটু দেখার। তো আমি বিভিন্ন সাইটগুলো পরিদর্শন করে দেখলাম, না সত্যি খুব সুন্দর ব্যবস্থাপনা করেছে। মাইক থেকে শুরু করে, লাইট থেকে শুরু করে, বাঁশের ব্যারিকেড থেকে শুরু করে, মানুষের গাড়ি রাখার জায়গা থেকে শুরু করে খুব সুন্দর ব্যবস্থা করেছে। এগুলো দেখে ভালো লাগছে। বাদুড়িয়ার ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ছেলেরা যেভাবে উদ্যোগ নিয়ে কাজ করছে, এবং এখনই তো দেখছি মনে হয় সাইডে সাইডে হিসাব করলে কয়েকশো মানুষ চলে এসেছে। অতএব কালকে সারাদিন এখানে যে কি প্লাবন হবে, মানুষের যে কি জনসমর্থন এখানে আসবে, সেটা এই মুহূর্তে বলে বোঝাতে পারবো না। তবে আশা করছি মনে হয় এখানে প্রচুর মানুষ আসবে। আমি আজকের বাদুড়িয়ার বিভিন্ন এলাকায় আরও অন্য অন্য কাজে ঘুরছিলাম, তো সেসব জায়গায় জিজ্ঞাসা করছিলাম, তা সব গড়ে আসার জন্য তারা ব্যস্ত। তো সেজন্য আরও যারা এখনও খবর পাননি, আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখুন, আমি রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারুর ব্যক্তিত্ব নয়, কারুর একার নয়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম ভারতবর্ষের মানুষের, তামাম পৃথিবীর মানুষের, মনুষ্য জাতির যেমন সৃষ্টিকুলের যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির মূল হচ্ছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব সেই নবীর বিষয়ে প্রোগ্রাম হবে, এখানে কোনো রং নয়, কোনো কালার নয়। এখানে সিপিএম এর লোক আসবে, তৃণমূলের লোক আসবে, বিজেপির লোক আসবে, দেখুন মানুষ আসবে। এখানে কোনো কালার নয়, এখানে আইএসএফ বলে ফ্যাক্টর নয়। হ্যাঁ, আইএসএফ এর প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, কিন্তু এই যে প্রোগ্রামটা হচ্ছে এটা পুরো নন পলিটিক্যাল, পুরো অরাজনৈতিক, স্রেফ নবী মোহাম্মদের প্রতি, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার তাগিদে, ইমানি তাগিদে এই প্রোগ্রাম হবে। অতএব এখানে কোনো রকমভাবে আশা করছি সমস্যা হবে না এবং মানুষের ঢল এখানে নামবে, মানুষ আসবে। আরও যাদের কানে খবর পৌঁছায়নি, আপনার মাধ্যম দিয়ে, মিডিয়ার মাধ্যম দিয়ে আমি খবরটা পৌঁছে দিচ্ছি। আপনারা সকলে আসুন, এই প্রতিবাদে আপনারা সামিল হন। এটা আপনার, আমার, প্রত্যেকের ইমানি দায়িত্ব ভাবুন। কোনো রং নয়, কোনো রাজনীতি নয়, ইমানি দায়িত্ব মনে করে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে এখানে আসুন। আরও একটা খবর আপনারা শুনেছেন, নবী দিবসে যাওয়ার জন্য ইলেকট্রিক তার কেটে দেওয়া হচ্ছে, নবী দিবসে যাওয়ার জন্য বাড়িতে তালা মেরে দেওয়া হচ্ছে, নবী দিবসে যাওয়ার জন্য বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে, তারও প্রতিবাদ। এক কথায় যেখানে নবী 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 হবে সেখানে আমরা সকলে থাকব।
আসসালামু আলাইকুম, আপনাদের
শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন। সবার কাছে শেয়ার করবেন। আর সবাইকে আসার জন্য অনুরোধ করছি, সবাই আসবেন নবীজির জন্য।
ভাইজান আসবে বলে কুতুব ফাতেহি সাহেব কি বলছে আপনারা শুনুন, ভিডিওটাকে দেখুন, কমেন্ট করে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।